চুমা দেয়। আমি হাসতে হাসতে কয় হাগল হয়ে গেছে রে জাদু, হাগল হয়ে গেছে রে। আমি কইছি বলে আমার বমি আসে, আমি আগে গোসল করি। যদি আমাদের গায়ে কোনো ময়লা লাগেনি, কিন্তু বিশ্রী এখনো আমার ভাই, সেই কথা মনে হইলে আমার বমি আসে। কি এক রাত মনে হয় ছিলাম, যুবক যুবতীরা চুমাচুমি করতে যাইয়া উত্তেজনার বশে জোর করে গালে কামড় দিয়ে ছিঁড়িয়ে দেয়, বুঝছেন? কামড় দেয়, কোথায় কামড় দেয়? পায়ে কামড় দেয়, হাতে কামড় দেয়, কোনো জায়গায় কামড় দেয়, গালে কামড় দেয়, চুমা দেয়, ঠোঁটের মধ্যে চুমা দেয়, কামড় দেয়, কামড় দিয়া ছিঁড়ে হেলায়, রক্ত বাহির হয়ে যায়। কথা বোঝেন নাই? যদি কামড় দেয় তাইলে আপনি লাগাবেন আমার এই শঙ্খ মার্কা তেল। আমার মা কত কাঁদছে, কয় জাদু আর জাদু। আমার বাপের টেলিভিশন সিডি দেখছে বাংলা লন্ডন থেকে, আমার বাপে আইসে আর আগল হয়ে গেছে।